নমস্কার বন্ধুরা, আমি দীপালি, আপনারা দেখছেন দীপালি রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে নিরামিষ একটি রেসিপি তৈরি করে শেয়ার করব। রেসিপিটি আমি তৈরি করে নিয়েছি, কিভাবে তৈরি করেছি সেটা আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের কাছে কীরকম লাগবে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যারা এখনও আমার পেজটিকে ফলো না করে থাকেন, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট যে আমার চ্যানেলটিকে ফলো করে আপনারা সবাই আমার পাশে থাকার জন্য। আমি কিছুটা সবজি কেটে নিয়েছি, সবজিগুলোকে খুব ভালোভাবে 2 থেকে 3 বার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু আপনারা আপনার পছন্দ মতো সবজিগুলো অ্যাড করে দিতে পারেন। এদিকে চুলাটা অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা তেল। তেল কিছুটা গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম তেজপাতা, পাঁচ ফোড়ন, আদা কুচি। খুব ভালোভাবে আমি সবগুলো উপকরণ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আপনারা যারা যারা আমার পেজটিকে ফলো করে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আপনাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। এভাবে পাশে থাকবেন। এগুলোকে খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে রাখা সবজিগুলো। সবজিগুলো এখানে অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে ফোড়নের সঙ্গে মিক্স করে নেব। আমার আজকের এই নিরামিষ রেসিপি আপনাদের কাছে কীরকম লাগে আপনারা কিন্তু অবশ্যই মতামতটা কমেন্টে জানাবেন। এগুলোকে ভালোভাবে মিক্স করে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আবার লবণটাকে খুব ভালোভাবে মিক্স করে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি চুলার আঁচটা কমিয়ে ঢেকে তৈরি করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে আপনারা দেখতে পাচ্ছেন সবজিগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে আবারও কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে এভাবেই আবার ঢেকে রান্না করে নেব। এভাবে কিন্তু ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে কিন্তু আমি 10 মিনিটের মতো সবজিটিকে সিদ্ধ করে নেব খুব ভালোভাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন দেখব সবজি যদি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, এখন আমি এখানে দিয়ে দেব মশলা। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সবজিটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু চিনি। যেহেতু এটা নিরামিষ তৈরি করেছি সবজিটা, তাই চিনি একটু এখানে অ্যাড করছি। আপনারা যখন বাসায় নিরামিষ রেসিপি তৈরি করবেন অবশ্যই একটু চিনি দেওয়ার চেষ্টা করবেন। চিনি দিলে কিন্তু রেসিপিটা খেতে যেমন ভালো হয়, দেখতে কিন্তু কালারটাও অনেক ভালো আসে।
চিনি আর হলুদটাকে খুব ভালোভাবে সবজির সঙ্গে মিশিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দেব মশলা। জিরে, ধনে, মৌরি আমি একসঙ্গে গুঁড়ো করে রেখেছি, এই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য একটু লঙ্কা গুঁড়ো। চুলার আঁচটা একদম কমিয়ে 4 থেকে 5 মিনিট আমি মশলার সঙ্গে সবজিটাকে মিশিয়ে কষিয়ে নেব। এভাবে কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি আমি। খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর যে মাপে আমি জলটা দিয়ে দেব, এই মেপে আমি কিন্তু এখানে অল্প একটু লবণ অ্যাড করব। আপনারা দেখতে পাচ্ছেন সবজি কতটা সবজি দিয়েছিলাম আর মজে মজে কতটুকু হয়ে গেল। জল আর লবণটা অ্যাড করে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে আমি তৈরি করে নেব চুলার আঁচটা একদম বাড়িয়ে। আপনাদের কাছে কিন্তু আমার রেসিপিটা কীরকম লাগে আপনারা মতামতটা কমেন্টে জানাতে আপনারা ভুলবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আপনারা তো অনেকে অনেক রকমভাবে নিরামিষ রেসিপি তৈরি করে খান, একবার এভাবে খেয়ে দেখবেন, দেখতে যেরকম হয়েছে খেতে কিন্তু এর চেয়েও বেশি ভালো লাগে। দেখেন, এখানে সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিক্স করে আবারও 2-3 মিনিট রান্না করে রেসিপিটা তৈরি করে নিয়েছি। চুলাটা অফ করে অন্য একটি পাত্রে কিছুটা নামিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অনেক অনেক ভালো এসেছে, খেতে কিন্তু অনেক ভালো হবে আশা করছি। আপনাদের কাছে আমার এই রেসিপি কীরকম লাগছে আপনারা কমেন্টে জানাবেন। এভাবে নিরামিষ রেসিপি একবার হলেও আপনারা বাসায় খেয়ে দেখবেন তৈরি করে। রেসিপিটা পুরো দেখার জন্য আপনাদের সবার কাছে আমার অনুরোধ রইল। ধন্যবাদ।